খাওয়া স্টার্ট করি, দেখি এখানকার রেজালাটা কেমন লাগে। আপনি আজকে কোথায় আসছেন?
এই যে kachhibhai।
মনে হয় যে ফ্রিতে খাওয়াইতেছে।
না না না, হ্যাঁ প্রমোশন করতেছি না কিন্তু, এই কোনোভাবে প্রমোশন না, কিন্তু খাইতে ভাল লাগে, কাচ্চি ভাইয়ের কাচ্চি খাইতে ভাল লাগে।
তো আজকে কি প্লেটার দিছো অর্ডার?
এই আর আজকে অর্ডার হলো গিয়া খাদক কাচ্চি, যেহেতু খাদক সাহেব খাদক কাচ্চি। আর আপনার জন্য হলো গিয়া বিফ রেজালা উইথ পোলাও।
আমি তো কাচ্চি কাচ্চি খাই না,
আপনারা ঢাকাইয়ারা যেটা খান নর্মালি, ঢাকাইয়ারা এভাবেই খায়, পোলাও দিয়া বিফ রেজালা দিয়া খায় ঢাকাইয়া খানা। আর কাচ্চিও খায় কিন্তু
মনে হয় যে খুব ঢাকাইয়া চিনেন।
হ্যাঁ,
আহারে ক্ষুধা লাগছে, সে শুধু খাবার আসার আগেই সালাদ খেয়ে ফেলতেছে।
ডায়েটিশিয়ানদের কাজ। আমি প্রচুর ডায়েট করি,
ডায়েটিশিয়ানদের কাজ। আহারে আহারে, এই কথা যারা ডায়েট করে তারা শুনলে পাগল হয়ে যাবে।
প্রচুর ডায়েট করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? কিছুদিন আগে সবচেয়ে ফেভারিট একটা জিনিস পুরি দিয়ে চায়ের একটা ভিডিও পাইলেন। আজকে পাচ্ছেন হলো খুব মজাদার একটা জিনিস, কাচ্চি খাওয়ার ভিডিও।
তুমি যদি এই প্লেট সহ খেয়ে ফেলতে চাও,
না প্লেটেই নেই, এটা আবার কেমন দেখা যায়?
you can do this.
না দেখা যায় খারাপ, এটা সাথে থাকেন।
বাবা, পোলাও তো বিশাল। এটা কি চুই ঝাল?
না রেজালা, এটা বিয়ে বাড়ির রেজালা যেটাকে বলে,
আচ্ছা আচ্ছা, ও আমরা তো চুই ঝাল অর্ডার করিনি, আমরা হচ্ছে মাটনের।
এটা ওটা মাটনের হয়,
আচ্ছা, এটা হচ্ছে কি জানি, খাদক, খাদক কাচ্চি, খাদক কাচ্চি প্লেটার।
এটা খাদক, খাদক প্লেটার।
আর এটা হচ্ছে প্লেন পোলাও, এখানে সালাদ আর একটা বোরহানি।
চলেন শুরু করা যাক।
চলো
না তোমাকে আগে দিয়ে দিই, যেহেতু বা লেডিস ফার্স্ট।
দাও।
পোলাওটার স্মেল অনেক সুন্দর, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগতেছে,
এই হচ্ছে গরুর রেজালা, স্মেলটাও নাইস। এই হচ্ছে বিফ রেজালা, এখন আমি একটু ট্রাই করি। আসলে বিফ রেজালাটা মজা,
পুরো বিয়ে বাড়ি।
খেয়ে দেখো, মানে মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে দাওয়াত খেতে আসছি। স্মেলটা অনেক নাইস।
আসেন খাদকটা ট্রাই করে দেখি। একটু গোশ নেবেন এভাবে, তারপরে এটা আর একটা পেঁয়াজ নিয়ে নেবেন একটু, হ্যাঁ পেঁয়াজ নিয়ে নেবেন, গোশ রাইস এভাবে নিয়ে বিসমিল্লাহ।
সে আগে সব ভালো আছে, ঠিক আছে। খাওয়ার সময় এইভাবে ভিডিও করতে নেই, পেট খারাপ করতে পারে, আপনারা চলে যেতে পারেন, ঠিক আছে? খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। লাস্ট ইয়ার ওর বার্থডেতে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আমার সাথে দেখা করতে আসছিল। নাম তার ফাহিম, আমার খুব ক্লোজ ছোটবেলার বন্ধু। আজকে তাকে ফেলে kachhibhai খাইতেছি, তার খুব প্রিয় জিনিস। তোরে খুব মিস করতেছি বন্ধু। সমুদ্রের মাঝখানে আসোস, ভালো থাকিস। আর আপনারা গাইজ ওর জন্য অনেক দোয়া করবেন, আমার জন্যও করবেন, যেন পেটটা ভালো থাকে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।